sujir payesh তো আমরা অনেকেই বানাতে পারি, কিন্তু আজকে আমি কিভাবে বানালাম আপনারা দেখুন ফুল ভিডিওটা, ভালো লাগবে আশা করি। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের সকলকে রইল আমার অনেক ভালোবাসা, বড়দের রইল আমার অনেক অনেক প্রণাম। প্রথমে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি ঘি, এক কাপ সুজি দিয়ে দেবো ঘিয়ের মধ্যে। ঘিয়ের সাথে সুজির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে নেড়ে নেড়ে একটু হালকা করে আমি ভেজে নেব। সুজিটা হালকা করে লাল লাল করে ভাজা হয়েছে, খুব বেশি লাল করে ভাজেনি কিন্তু। এবার আমি দিয়ে দিচ্ছি দুধ, অল্প আমি দু চামচ মতো এতে চিনি দিচ্ছি। কড়াই থেকে নামিয়ে নিয়েছি এবং একটু ঠান্ডাও করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তিন কাপ দুধ। হাতে একটু ঘি করে ভাত করে নিয়েছি, এইভাবে একটুখানি মেখে নিচ্ছি। এইভাবে গোল গোল করে পাকিয়ে নেব। ছোট ছোট করে পাকিয়ে নিচ্ছি, আপনারা একটু বড় বড়ও করতে পারেন। সব সুজিটাই দেখুন গোল গোল করে খুব সুন্দর করে পাকিয়ে নিয়েছি। আর এদিকে দুধটাও কিন্তু ফুটে। এবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, যেহেতু পায়েস হবে চিনিটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে। আমি এখানে হাফ কাপের একটু বেশি মিষ্টি দিলাম। কাজু দিচ্ছি, কিশমিশ আর একটু চেরিকে আমি কুচিয়ে নিয়েছি, দেখা দেখতে বেশ সুন্দর লাগবে তার জন্য দিয়ে দিচ্ছি। এবার আমি সুজির যে বলগুলো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। একটু আমুল দুধও দিয়ে দিচ্ছি, আরও ভালো কিন্তু টেস্টটা আসবে। চেরির জন্য কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এবার আমার রেডি হয়ে গেছে পায়েসটা, এবার নামিয়ে নেব। দেখুন প্লেটে করে আমি একটু সাজিয়েও দিয়েছি, খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে আর খেতেও কিন্তু খুবই অসাধারণ। তাহলে আপনারাও ঝটপট বানিয়ে ফেলুন। আজকের মতো এই পর্যন্ত।